গাইজ, এখন চলছে ভাওয়েলের শর্ট সাউন্ড এবং লং সাউন্ডের রুলস শেখার স্পেশাল ক্লাস। এই ক্লাসগুলোতে আমরা ভাওয়েলের শর্ট সাউন্ড এবং লং সাউন্ডের সমস্ত নিয়মগুলো এক এক করে শিখব। গত ক্লাসে আমরা ভাওয়েলের লং সাউন্ড হওয়ার দ্বিতীয় রুলটি শিখেছিলাম, তাই আজকে আমরা ভাওয়েলের লং সাউন্ড হওয়ার তৃতীয় রুলটি শিখব। আর আপনি যদি একবার এই রুলসগুলো ভালো করে শিখে নিতে পারেন, তাহলে আর জীবনেও কখনো কোনো ইংরেজি বানান ভুল হবে না, গ্যারান্টি। তাহলে চলুন মূল ক্লাসটি শুরু করা যাক। গাইজ, এই রুলটি কিন্তু খুবই সহজ, তবে খুবই গুরুত্বপূর্ণ। আর নিয়মটি হলো, যদি কোনো শব্দ ভাওয়েল ই দিয়ে শেষ হয়, তাহলে ওই ই এর আগের ভাওয়েলটির সবসময় লং সাউন্ড হয়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটি আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। যেমন দেখুন, এই নিয়মের প্রথম উদাহরণটি হলো MADE, made, made. এখন তাহলে চলুন শিখে নেই এই রুলটিকে ব্যবহার করে কিভাবে ইংরেজি রিডিং পড়তে হয়। সো লক্ষ্য করুন, এই শব্দটির প্রথমে আছে এম, তাই এম এর পরিবর্তে নিয়ে নিব ম। এবার এম এর পরে আছে ভাওয়েল এ। এখন এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে এ ভাওয়েলটির কি লং সাউন্ড হবে নাকি শর্ট সাউন্ড হবে, সেটা কিন্তু নির্ভর করবে শব্দের শেষের ই ভাওয়েলটির উপর, ঠিক আছে? খেয়াল করে দেখো যে এই শব্দের শেষেও কিন্তু ই আছে, তার মানে এখানে এ ভাওয়েলটির লং সাউন্ড হবে। কেননা আজকের রুলটিতে বলা আছে কোনো শব্দের শেষে ই থাকলে তার আগের ভাওয়েলের সবসময় লং সাউন্ড হবে, 100%। লক্ষ্য করুন, এখানে কিন্তু এ ভাওয়েলটির পরে আর কোনো ভাওয়েলই নেই, তার মানে এই শব্দে এ ভাওয়েলটাই হলো ই ভাওয়েলটির আগের ভাওয়েল। সেজন্যই এখানে এই এ ভাওয়েলটির লং সাউন্ড এই হবে, কারণ আমরা আগে শিখেছিলাম যে এ এর লং সাউন্ড হলো এই, যার কার চিহ্নের জন্য একটি একার এবং একটি ই নিতে হয়। তাহলে চলুন সেটাই করা যাক। সুতরাং এম এই মিলে হয়ে গেল মেই, মেই, বোঝা গেল? তারপরে আছে ডি, তাই ডি এর পরিবর্তে নিয়ে নিব ড। তাহলে এম এই ডি মিলে হয়ে গেল মিড, মিড। এবার বাকি রইল ই। এখন এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করো। মনে রাখবে, ই বর্ণটি কোনো শব্দের শেষে থাকলে ওই ই এর কখনো কোনো উচ্চারণ হবে না, অর্থাৎ শেষের ইটা সবসময় সাইলেন্ট থাকবে।
তাই শেষের ইটাকে এখানে কেটে দিলাম। তাহলে MADE মিলে হয়ে যাবে মেড, মেড। অর্থাৎ এমতে ম, এতে এই এবং ডিইতে হয়ে যাবে ড। ব্যাস, সবগুলো একত্রে মিলে হয়ে গেল মেড, মেড। মেড মানে হলো তৈরি করা বা গঠন করা। আশা করি এখন তোমরা সবাই এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ। তবে একটি কথা মনে রাখবে, শেষের ই ভাওয়েলটা নেওয়ার কারণ হলো শুধুমাত্র তার আগের ভাওয়েলটাকে লং সাউন্ড দেয়া, তাছাড়া আর কিছুই না। ঠিক আছে? এবার তাহলে চলো আই ভাওয়েলটির লং সাউন্ড হওয়ার উদাহরণটি দেখে নেওয়া যাক। যেমন FINE, fine, fine. তো দেখো, এই শব্দের প্রথমেই আছে এফ, তাই এফ এর পরিবর্তে নিয়ে নিলাম ফ। এফ এর পরে ভাওয়েল I আছে। এখন প্রশ্ন হলো, এই আই ভাওয়েলটির কি এখানে লং সাউন্ড হবে নাকি শর্ট সাউন্ড হবে, তাই না? তো দেখো, সেটা জানার জন্য আমাদেরকে দেখতে হবে যে এই শব্দটির শেষে ই ভাওয়েলটি আছে কিনা। যদি থাকে তাহলে এই আই ভাওয়েলটির অবশ্যই লং সাউন্ড হবে, তাই তো? কারণ এটাই হলো নিয়ম যা আমরা এখন শিখেছি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই শব্দটির শেষে ই আছে, তাই এখানে ভাওয়েল I এর লং সাউন্ড হবে, যেহেতু আই ভাওয়েলটি হলো এই শব্দে ই এর আগের ভাওয়েল, তাই এখানে আই ভাওয়েলটির লং সাউন্ড নিতে হবে, যা হলো আই। সুতরাং ভাওয়েল I এর পরিবর্তে নিয়ে নিব একটি আকার এবং একটি ই, কারণ এটাই হলো আই এর লং সাউন্ড লেখার নিয়ম। তাহলে এফ আই মিলে হয়ে গেল ফাই, ফাই। তারপরে আছে এন, তাই নিয়ে নিলাম ন। এখন বাকি আছে ই, যার কোনো উচ্চারণই হবে না, কারণ যেহেতু এখানে এই ইটা শব্দের একদম শেষে আছে, তাই ইটাকে কেটে দিলাম। সুতরাং FINE মিলে হয়ে গেল ফাইন, ফাইন। অর্থাৎ এফতে ফ, আইতে আই এবং NE মিলে হয়ে গেল ন। ফাইন, ফাইন। ফাইন অর্থ হলো জরিমানা বা সুন্দর বা নিখুঁত। আশা করি তোমাদের এই রুলটি বুঝতে কোনো সমস্যাই হচ্ছে না। তাহলে চলো এখন ও ভাওয়েলটির লং সাউন্ডের একটি উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন HOLE, whole, whole. তো দেখো, এই শব্দের প্রথমেই আছে এইচ, তাই এইচ এর পরিবর্তে নিয়ে নিলাম হ।
এইচ এর পরে ভাওয়েল ও আছে। এখন তোমরা বলো তো যে এখানে ভাওয়েল ও এর কি সাউন্ড হবে? হ্যাঁ, অবশ্যই এখানে ও এর লং সাউন্ড ঔকার হবে। কারণ লক্ষ্য করে দেখো যে এই শব্দের শেষে কিন্তু ই আছে, আর আমরা জানি যে শব্দের শেষে ই থাকলে তার আগের ভাওয়েলটির সবসময় লং সাউন্ড হয়। কি মনে আছে তো সবার? আর ও ভাওয়েলটাই হলো এখানে ই এর আগের একমাত্র ভাওয়েল, সেজন্যই এখানে ও ভাওয়েলটির পরিবর্তে নিতে হবে ঔকার, তাই তো? কারণ আমরা জানি যে ও ভাওয়েলটির লং সাউন্ড হলো ঔকার। তাহলে এইচ ও মিলে হয়ে যাবে হৌ, হৌ। তারপরে আছে এল, সেজন্য নিয়ে নিব ল। সুতরাং এইচ ও এল মিলে হয়ে গেল হোল। এখন বাকি রইল ই। যেহেতু এই ইটা শব্দের শেষে আছে, তাই ই এর কোনো উচ্চারণই হবে না, অর্থাৎ এই ইটা সাইলেন্ট হয়ে যাবে। সুতরাং এইচ ও এল ই একত্রে মিলে হয়ে যাবে হোল, অর্থাৎ এইচতে হ, ওতে ঔকার এবং এল ই মিলে হয়ে গেল ল। হোল। হোল মানে হলো গর্ত বা ছিদ্র। আশা করি তোমরা বুঝতে পেরেছ। Moving on. এবার আমরা ভাওয়েল you এর লং সাউন্ড হওয়ার একটি উদাহরণ দেখব, যেমন HUGE, huge, huge. তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে এইচ, তাই এইচ এর পরিবর্তে নিয়ে নিব হ। এবার দেখো, তারপরে আছে ভাওয়েল you. এখন এই ইউ ভাওয়েলটির লং সাউন্ড হবে নাকি শর্ট সাউন্ড হবে সেটা জানার জন্য আমাদেরকে দেখতে হবে যে এই শব্দটির শেষে কি ভাওয়েল ই আছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছি এই শব্দটির শেষে ই আছে, তার মানে এখানে ভাওয়েল ইউটির লং সাউন্ড হবে, কারণ এখানে ইউ ভাওয়েলটাই হলো ই এর আগের একমাত্র ভাওয়েল, তাই তো? সেজন্য ইউ এর পরিবর্তে নিতে হবে you sound, কারণ এটাই হলো ভাওয়েল you এর লং সাউন্ড, যার কারচিহ্ন হলো একটি ইকার এবং একটি হ্রস্ব, যা আমরা আগের ক্লাসগুলোতে খুব ভালো করে শিখেছিলাম, তাই না? সুতরাং ইউ এর জন্য নিয়ে নিলাম ইকার এবং হ্রস্ব। তাহলে এইচ ইউ মিলে হয়ে গেল হিউ, হিউ। তারপরে আছে জি, তাই জি এর জন্য নিয়ে নিব জ।
যেহেতু জি এর পরে ই আছে তাই সুতরাং HUG মিলে হয়ে গেল হিউজ, হিউজ। এখন বাকি আছে ই, যা এই শব্দের একেবারে শেষে আছে। আর আমরা জানি যে শব্দের শেষে ইটা অলওয়েজ সাইলেন্ট থাকে, অর্থাৎ ওই ই এর কোনো উচ্চারণই হয় না। তাহলে HUGE একত্রে মিলে হয়ে গেল হিউজ, হিউজ। অর্থাৎ এইচতে হ, ইউতে ইউ এবং জিইতে জ। হিউজ, হিউজ অর্থ হলো বিশাল বা প্রকাণ্ড। আশা করি গাইজ ভাওয়েলের লং সাউন্ড হওয়ার এই নিয়মটাও তোমরা খুব ভালো করেই বুঝতে পেরেছ। নিয়মটি হলো কোনো শব্দের শেষে ই থাকলে তার আগে যে ভাওয়েলটা থাকবে ওই ভাওয়েলটার সবসময় লং সাউন্ড হবে। মনে থাকবে তো? এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক দেয়া আছে। তোমাদের কাজ হলো এই হোমওয়ার্কগুলো কমপ্লিট করে আমাকে কমেন্টে দেখানো, কেমন? তো দেখো, তোমাদের প্রথম হোমওয়ার্কটি হলো NAME। Next হোমওয়ার্কটি হলো LINE। তৃতীয় হোমওয়ার্কটি হলো SOLE এবং last one is MUTE। আশা করি তোমরা সবাই এই হোমওয়ার্কগুলো সঠিকভাবে করতে পারবে। আগামীকালকের ক্লাসে আমরা ভাওয়েলের লং সাউন্ড হওয়ার চতুর্থ রুলটি শিখব, যা হলো ডাবল ভাওয়েল রুল। তাই এই ক্লাসগুলো কেউ মিস করবে না। So that's it for this class. See you guys soon. Take care. Allah Hafez.